ও মাই গড, আমাদেরকে কোন রাস্তায় নিয়ে এসেছে দেখুন, এই যে কাদা, দুই পাশে কাদা, আর তার ভিতর দিয়ে আমাদের এই যে এটিভি নিয়ে আমরা রওনা দিয়েছি। চলছে আমাদের এটিভি যাত্রা। বালির উবুদে আসলে অন্যতম একটা অ্যাক্টিভিটিস হলো এই এটিভি রাইডিং। তো আমরা এখন এটিভি এখান থেকে ভাড়া নিব। এটিভির প্রাইসটা হচ্ছে, যদি আমরা সিঙ্গেল এটিভি নেই, মানে যেটাতে একজন চড়া যাবে, সেটার ভাড়া হলো 5 লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া বা আমাদের দেশি টাকায় 3500 টাকা সমপরিমাণ। আর যদি ডাবলটা ভাড়া নেই, অর্থাৎ যেগুলো বড় সাইজের, মানে একটা এটিভিতে দুইজন চড়া যাবে, সেটার মূল্য হচ্ছে 7 লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের দেশি টাকায় প্রায় 4900 টাকার সমপরিমাণ। তো এখন আমরা যে স্পটে এসেছি, আমি, আমার পার্টনার, তার ওয়াইফ এবং আমাদের সাথে আরও তিনজন আছে, তো মোট আমরা 6 জন এখন এই এটিভি রাইডে যাব। এবং ইন্দোনেশিয়ার বালি আইল্যান্ডের উবুদ শহরের রাস্তাঘাট, জঙ্গল এবং পানি ঝর্ণার ভিতর দিয়ে আমরা এই এটিভি চালিয়ে এক্সপ্লোর করে বেড়াবো। তো আমরা এখান থেকে আমাদের মোট দুটো ডাবল অর্থাৎ বড় সাইজের এটিভি এবং দুটো সিঙ্গেল এটিভি, মোট আমরা 6 জন এখান থেকে রওনা দেবো এটিভিগুলো নিয়ে। এখন আমাদের যে গাইড আছে, ইনস্ট্রাক্টর, তার জন্য অপেক্ষা করছি, সে আসলে আমরা এখান থেকে রওনা দিব। এই যে দেখুন, এখান থেকে অনেকেই এখন রওনা দিচ্ছে, আমাদের পালাও কিছুক্ষণ আসবে। এখানে আমাদের ওয়েটিং জোন, অর্থাৎ এখানে আমরা ওয়েট করছি আমাদের ইনস্ট্রাক্টর না আসা পর্যন্ত। এই হলো আমাদের group.
Are you ready?
Hi.
Yeah, we're ready.
Yeah, we are waiting for the ATV instructor. Already there. Okay, let's go guys. Have you ever drive ATV before?
No, it's my first time.
Okay.
I've been on it, but not drove it.
<laughs> But she's nervous and she's doing it again.
<laughs>
In the Dominican Republic.
So even she will just sit back, she's still feeling nervous.
She said, yeah.
<laughs> Okay, so let's go. আমি আসলে কখনো এটিভি রাইড করিনি, এর আগে রাইড করেছি বিচের দিকে। তো আজকে রাইড করতে যাচ্ছি যে এক্সট্রিম রোডগুলো আছে, যে রোডগুলোতে এটিভি চলে, সেরকম রোড এবং ঝর্ণার ভিতর দিয়ে। দেখা যাক কি হয়। তো এখানে লকার আছে, অর্থাৎ যারা সাথে করে ব্যাগ নিয়ে আসবে লকারের ভিতরে ব্যাগগুলো রাখতে পারবে। তার জন্য আবার এক্সট্রা 50,000 ইন্দোনেশিয়ান রুপিয়া বা 350 টাকা জমা রাখতে হবে। এখানে আমরা আমাদের এটিভি রাইডিংয়ের জন্য দেখতে পাচ্ছেন যে শু পেয়েছি, সেফটি শু, শু পায়ে দিয়ে মাথায় এরকম Helmet ব্যবহার করে তারপরে আমরা রওনা দেবো এখান থেকে।
Ah, pa poner la cosita allá arriba. Wait, how do we look?
<laughs> তো আমরা এখন এখান থেকে রেডি হচ্ছি মাথায় হেলমেট দিয়ে, আর আমাদের অন্যান্য যেসব গ্যাজেট আছে সেগুলো নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি। তো দেখা যাক কেমন হয় আমাদের এই ATV riding experience. Hi, <laughs> yeah, let's go. এটা হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর বা গাইড, যে এটিভির উপরে বসে পড়েছি। এখন যাওয়ার পালা। সামনের মেইন রাস্তা ধরে আমরা চলে যাব উঁচু নিচু রাস্তার দিকে, এবং একই সাথে ঝর্ণা এরিয়া প্লাস জঙ্গল এরিয়া। সো টোটাল আমাদের এই এটিভি ট্যুরটা হবে 1 ঘন্টা প্লাস বা 1.5 ঘন্টার মতো। দেখা যাক যতটুকু সম্ভব রেকর্ড করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ এখানে যে হেলমেটটা আছে এটার সাথে গোপ্রো আসলে লাগানোর কোনো সিস্টেম নেই, যে কারণে আমি বুঝতে পারছি না যে আসলে রেকর্ড করবো কিভাবে। তো আমাদের টিম অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি আমরা ইন্দোনেশিয়ার বালির উবুদের রাস্তায়। তো আমাদের টিমে আরো বেশ কয়েকজন মানুষ আছে, এখন দেখি কোথায় নিয়ে যায় আমাদেরকে। Wow, awesome experience. Oh my God, আমাদেরকে কোন রাস্তায় নিয়ে এসেছে দেখুন। এই যে কাদা, দুই পাশে কাদা, আর তার ভিতর দিয়ে আমাদের এই যে এটিভি নিয়ে আমরা রওনা দিয়েছি। প্রচন্ড ভয় পাচ্ছি এই কাদার ভিতরে এটিভি চালানোর জন্য, তারপরে কিছু করার নেই। আর এখানে আরো কিছু ইন্ডিয়ান আছে, আঙ্কেল এবং তার মেয়ে। এই হাই, আর এই হলো ড্যানিশ, ড্যানিশ। তো গাইস আমরা এখন এই জায়গাতে ঘুরপাক মেরে এখান থেকে বের হয়ে যাব অন্য রাস্তাতে। ও মাই গড, এখানে এসে একটু ভালো রাস্তা দেখা পেয়েছি। এখানে আরো কিছু গ্রুপ আছে এটিভি নিয়ে, তারাও এসেছে এখানে। সবাই একসাথে এখানে মিলিত হলাম।
সত্যি অসাধারণ, ভয়ঙ্কর এক এক্সপেরিয়েন্স। চলছে আমাদের এটিভি যাত্রা। একজন ইতিমধ্যে এসে আমার পিছনে ঠাস করে মেরে দিয়েছে, ড্রাইভ করতে পারে না। ওই যে নিচে নেমেছি, আবার একটা ধান ক্ষেতের ভিতর দিয়ে আমাদের এখানে আরেকটা টানেল শুরু হয়েছে, যেটার ভিতর দিয়ে আমরা এখন সামনের দিকে আগাবো। গ্রুপের বাকি সবার জন্য অপেক্ষা করা হচ্ছে এখানে, সবাই আসলে তারপরে আমরা এই টানেলটা আবার অতিক্রম করব। ওয়াও, চলছে আমাদের এটিভি যাত্রা এক্সট্রিম রাস্তায় ইন্দোনেশিয়ার বালি আইল্যান্ডের উবুদ শহরে। ওয়াও, দেখুন কি অবস্থা, কাদা পানিতে। ওকে, এখান থেকে আবার একটু এক্সট্রিম রাস্তা শুরু হয়েছে, যেতে থাকি সামনের দিকে, দেখি কি অবস্থা চলে। ওই রে, ওরে বাবা, কি রাস্তা! ও দেখুন কি অবস্থা রাস্তা। এই পর্যায়ে আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের ক্যামেরাম্যান আছে এখানে আবার, ওরা আমাদের আগে এসে এসে সব জায়গায় দাঁড়াচ্ছে আর ফটো তুলছে। পিছনে পড়ে গিয়েছে, ও কখনো এটিভি চড়েনি। গ্রুপের বাকি সবার জন্য এখন অপেক্ষা চলছে, সবাই আসলে হয়তোবা আমাদেরকে বলা হয়েছিল যে ঝর্ণাতে নিয়ে যাবে, দেখা যাক ঝর্ণাতে নিয়ে যায় কিনা। তো আমাদের গ্রুপের বাকি মেম্বাররা চলে এসেছে, এখন আমাদের অন্য রোডে যাওয়ার পালা। এই মুহূর্তে আমরা আরো একটি ট্রাকে প্রবেশ করেছি, দেখা যাক এই ট্রাক আমাদেরকে কোথায় নিয়ে যায়। এটা সম্ভবত এখান থেকে এক্সিট, অর্থাৎ বের হওয়ার ট্রাক। এখান থেকে বের হয়ে আমরা অন্য ট্রাকে যাবো, অন্য রাস্তাতে যাবো।
এখন আমরা টানেলের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। Yeah, it's so hard, my finger already pain. এই যে টানেলে প্রবেশ করছি, দেখুন একদমই আলো নেই, অন্ধকার টানেল। এটার ভিতর দিয়ে আমরা আমাদের এটিভি নিয়ে চলে যাচ্ছি। ভয়ও পাচ্ছি, আসলে দেখতে অসুবিধা হচ্ছে। Danish!
I'm scared.
<laughs> It's dark.
Okay, I think I'm like.
এখন সামনে অনেক পানি, টানেলের সামনে যে পানির কথা আমি বলছিলাম। গরম হয়ে গিয়েছে। দর্শক, এতক্ষণ ধরে আমরা আমাদের যে ATV riding, extreme ATV riding সেটা শেষ করে ফেলেছি। কিছুক্ষণ আগে যে টানেল পার হয়েছি, টানেল পার হওয়ার পরে যে পানি ছিল, অনেক পানি, তো ওটাই ছিল আমাদের এই এটিভি রাইডের সর্বশেষ ট্র্যাক। সুপ্রিয় দর্শকবিন্দু, তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে ইন্দোনেশিয়া নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।